আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। একশোটি গুরুত্বপূর্ণ ইটালিয়ান বাক্য অতীতকাল নিয়ে চার নম্বর পর্ব। একশোটি গুরুত্বপূর্ণ ইটালিয়ান বাক্য অতীতকাল নিয়ে চার নম্বর পর্ব। একত্রিশ নম্বর, Io ho aperto, io ho aperto, আমি খুলেছি, আমি খুলেছি। বত্রিশ নম্বর, Io ho chiuso, io ho chiuso, আমি বন্ধ করেছি, আমি বন্ধ করেছি। তেত্রিশ নম্বর, Io ho costruito, io ho costruito, আমি তৈরি করেছি, আমি তৈরি করেছি। চৌত্রিশ নম্বর, Io ho distrutto, io ho distrutto, আমি ধ্বংস করেছি, distrutto, আমি ধ্বংস করেছি। পঁয়ত্রিশ নম্বর, Io ho pulito, io ho pulito, আমি পরিষ্কার করেছি, আমি পরিষ্কার করেছি। ছয়ত্রিশ নম্বর, Io ho sporcato, io ho sporcato, আমি নোংরা করেছি, আমি নোংরা করেছি। সাতত্রিশ নম্বর, Io ho cucinato, io ho cucinato, আমি রান্না করেছি, আমি রান্না করেছি। আটত্রিশ নম্বর, Io ho tagliato, io ho tagliato, আমি কেটেছি, আমি কেটেছি। উনচল্লিশ নম্বর, Io ho spento, io ho spento, আমি বন্ধ করেছি, আমি বন্ধ করেছি। চল্লিশ নম্বর, Io ho acceso, io ho acceso, আমি চালু করেছি, আমি চালু করেছি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেন আর অন্যকে দেখার সুযোগ করে দেন, আর আমার পেজে নতুন হলে আমার পেজটাকে ফলো করে রাখুন।